কি দিলে তোমাকে, কি দিলে?
তোমাকে আমি বলেছিলাম একটা হীরের আংটি দিতে, একটা হীরের নেকলেস দিতে, দিয়েছো? সব সময় তো একটা টিন ভাঙা শুধু এনে দাও। ওই নিয়ে কি মেয়েদের মন ভরে? একটু গয়নাগাটি দিতে হবে প্রেম করতে গেলে, বুঝলে?
তোমরা নিজেকে মেয়েরা, তোমাকে নিজে, তোমরা নিজেকে কি মনে করো বলো তো?
আমরা আবার কি মনে করব?
তোমরা কি?
আমরা মেয়েরা নিজেকে মনে করি তাজা ইলিশ মাছ।
হ্যাঁ, হ্যাঁ, তোমরা ইলিশ মাছ,
হ্যাঁ, আর তোমরা হচ্ছে ওই বাজারের চুনো পুঁটি, তার মধ্যে একটা দুটো ল্যাঠা মাছ থাকে। ছি, সেই সব মাছ কেউ খেতে চায় না।
আমরা ছেলেরা হচ্ছে চুনো পুঁটি, আমরা ছেলেরা চুনো পুঁটি আর মেয়েরা হচ্ছে ইলিশ মাছ।
হ্যাঁ, আমাদের দুই থেকে দুই থেকে আড়াই হাজার টাকা কেজি, বুঝলে?
কত অহংকার, কত দিমাগ। আর আমরা কি চুনো পুঁটি,
আর তোমাদের ওই কুড়ি টাকা পঁচিশ টাকা সব, তাও কেউ খেতে চায় না। দেখো, এত কম দাম তাও।
চুনো পুঁটি আর কিছু নয়।
হ্যাঁ, ওই যে মাঝে মাঝে একটা করে ল্যাঠা চ্যাং এসব থাকে।
শোল
হ্যাঁ, শোল, ছোট ছোট শোল থাকে।
ইলিশ মাছ আড়াই হাজার টাকা কেজি, দু হাজার টাকা কেজি, তাই তো?
হ্যাঁ
আর শোল মাছ আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ, ওসবের বেশি দাম নেই।
আচ্ছা, কেউ বলতে পারবেন এই শোল মাছ কেউ জিয়ান্ত দেখেছে জীবনে আজ পর্যন্ত? কেউ দেখে না। মানে শোল মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ কেউ জিয়ান্ত দেখেছো?
কি?
দেখে না।
না, তা দেখিনি, আমিও দেখিনি।
ইলিশ মাছ যতই দামি হোক, ইলিশ মাছ যতই দামি হোক, তাহলে ওর একটা পচা গন্ধ আছে, তাই তো? কি গো তোমরা আজকে
কি বলতে বলছো? আরে এসব কি করছো?
তোমাকে একটা কথা বলছি, ইলিশ মাছ একটা পচা গন্ধ আছে, আর শোল মাছ, শোল মাছ সারা ডাঙাতেও তিরিং তিরিং করে লাফায়।
কি কি?
আমরা জ্যান্ত সলিড মাছ নাকি ভাই, তাই তো? বাহ, কি সুন্দর।
এই কাকে তুমি সাক্ষী মানছো?
এরা আমার ভাইরা, আমার বন্ধুরা, ছেলেরা, তোমরা আমার পাশে থাকবে।
কিসের বন্ধু তোমার?
এই মেয়েরা আমাদেরকে অপমান করছে, তুমি নিজেকে কি ভাবছো?
হ্যাঁ, সব ল্যাঠা মানে শোল মাছের মানে বংশরা, এদের কোনো দাম আছে? তোমরা কি? তোমরা তিরিং তিরিং করে লাফাও।
সলিড সলিড মাছ, আম দিয়ে ঝোল খাবে, সলিড।
কি দিয়ে চলতে হবে?
হ্যাঁ,
দাঁড়াও, তোমাদের কত পাওয়ার আমাদের কই গো? আমাদের সব বান্ধবীরা কোথায়? খুঁজে পাচ্ছি না যে। এই দেখো, কই গো, ওদিকে বান্ধবী কয়েকটা আছে, একটু জোরে হই করো তো আমার হয়ে।
ম্যাও করে উঠছে। ছেলেরা তোমরা হই করো তো দেখি, করো তো। হ্যাঁ করো তো ভাই, আর কেউ আছো? এই ছেলেরা হই করো তো। আর মেয়েদের এরকম ম্যাও করে উঠছে। শোনো, আমরা হচ্ছি ছেলে, আমরা পুরুষ মানুষ।
কি বেশি বাজে বকো না, আমরা মেয়েরা খুব নম্র ভদ্র, তাই তোমাদের মধ্যে হেই হই করতে পারি না, বুঝেছো?
বেশি ফুটানি করো না, বেশি ফুটানি করো না, নাহলে কি করবো জানো তো?
আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার পিছন ছেড়ে দাও।
তোমার পেছনে আমি, তোমার পেছনে আমি কেন লাগি জানো? তোমার পিছনে আমি কেন লাগি?
কেন লাগো?
তোমার পেছনটা খুব ভালো, তুমি ভালো।
ভালো, সেটা ইডিয়ট।
দেখি ভাই সবাই একটা হাত তুলে দাও, সবাই মিলে ছেলেরা
এই কেউ হাত তুলে দেবে না, হাত ধরিয়ে দেবো গিয়ে বলে দিচ্ছি।
হাততালি না দিও না।
এই আমি চললাম, মন্টিকে ভালোবাসি, আমি তার কাছে চললাম।
তুমি মনটিকে আমার ছাড়া মনটিকে ভালোবাসো, এসে ভাবো
মন্টি এসো তো, শপিং করতে যাব।
কাল কবলে কষ্ট জুটলো মনটি। রে বাবা রে, তুমি ছাড়া মন
এই জনাব কাদের সাথে কথা বলছো গো
যা
জনাব?
আমি আসার আগে দেখছিলাম তুমি ওর সঙ্গে যেন কিছু ফিসি ফিসি ফুসি, কি ব্যাপার ভাই?
ওইটা না, তুমি আমাকে তুমি কে, তুমি কে, তোমার আবার আমি হাত দিই।
আমি আমি হচ্ছি আমি এই এলাকার এমএলএর একমাত্র ছেলে, নাম আমার মন্টি।
তুমি এমএলএ ফাটাকৃষ্ট ছেলে, তাহলে তোমার নাম মন্টি, তুমি ওকে ভালোবাসো,
ফাটা গেছো না? অবশ্যই এ আমার একমাত্র বলতে গেলে দেহ জান একটা।
তুমি কত, এটা তোমার কতদিনকার ভালোবাসা?
এর সঙ্গে
হ্যাঁ
এই এর সঙ্গে কি বকছো বলো তো? এ বাসা,
না না
না না এই কিছু আমার সঙ্গে তর্ক করতেছে। এর সঙ্গে আমার দুদিনের ভালোবাসা, কিন্তু দুদিনেরটাই যেন জনম জনমের ভালোবাসা হয়ে আছে।
কতদিনকার ভালো? দুদিনে?
এই শোনো, এর সঙ্গে বকো না, একে তুমি চেনো না তাই।
এ
এ বাসাপাড়া মেলাতে ভিক্ষা করে, এখন আমাকে দেখানোর জন্য স্টাইল করে এসছে, প্রতি বছর ভিক্ষা করে।
হ্যাঁ, ভিক্ষা করি, ভিক্ষা করি না, আমি কালেকশন করি।
খুচরো পয়সা নাই, না আমি এক্ষুনি দিয়ে দিতাম। তা ভাই ভিক্ষে ভিক্ষে করো বলছো, তা আবার এরকম ড্রেস পোশাক কেন?
মন্ত্রী মন্ত্রী বলো বলো,
ভিক্ষে করো বলছো, তা আবার এরকম ড্রেস পোশাক কেন?
ওই যে আমি ভিখারির ছেলে,
ওকে ভালোবাসো তাই?
হ্যাঁ ওকে আমি ভালোবাসি।
অসম্ভব। আগে আমার কথাটা ভালো করে ধ্যান দিয়ে শোনো। ওকে ভালোবাসতে গেলে ওর মতো একটা স্ট্যাটাসের দরকার।
কি কি দরকার, কি দরকার?
স্ট্যাটাসের যেটা তোমার কাছে নাই। এক কথায় বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স, গাড়ি, কোনো প্রপার্টি, অর্থ, টাকা পয়সা
না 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 না, গাড়ি নেই, বাড়ি নেই, ব্যাংক মানুষ নাই, কিন্তু আমার একটু আছে ভালোবাসা।
কি আছে
ভালোবাসা যার আছে পৃথিবীতে সবকিছু তার কাছে হাত ছাড়া করতে হয়।
শোনো মন্টি, এর কথা একদম কান দেবে না।
আমি প্রিয়াকে ভালোবাসি, আর মন্টি তুমি একে ভালোবেসো না, নাহলে তোমারও থাকবে না কোমরে প্যান্টি, বুঝে যাবে।
শোনো, তুমি আমাকে তুমি আমাকে বড় বড় মলে শপিং করাও, তারপর আমাকে এসি গাড়িতে ঘোরাও, কত বড় বড় রেস্টুরেন্টে খাওয়াও, এর এইসব ক্ষমতা নেই।
তুমি চেনো না একে। প্রিয়া প্রিয়া সজনী, তুমি আমাকে ছেড়ে দিও না সজনী,
চলো বাই।
দেখছো? কত যে ইনভার্টার।
সজনী, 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 দিবানা দিল তেরা দিবানা।
এত বেমানে তুই যে হবি, কোনদিন আমি নাই ভাবি। এত বেমানে তুই যে হবি, কোনদিন আমি নাই ভাবি। কাছে পেলে হামকে দূরে ফেলে দিলি, শুনে দেহ পাশানি। অসজনী মরে যাব আমি, ও পাখি মরে যাব আমি। এত বেমানে তুই যে হবি, কোনদিন আমি নাই ভাবি। কাছে পেলে হামকে দূরে ফেলে দিলি, শুনে দেহ পাশানি। অসজনী মরে যাব আমি, ও পাখি মরে যাব আমি। এই মেয়েটি আপনার ভালোবেসেছিল, আমার বলেছে, আমার সঙ্গে এই বলছে, তাই বলছি বন্ধুগণ, এই নারীকে প্রকৃত সুযোগ ওতে বড় সখী কেন করবি এত আমার মনটাকে তুই কাঁদালি, আমার মনটাকে তুই কাঁদালি। তুই বড় সখী কেন করবি এত আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। কাছে থেকে আমাকে দূরে ফেলে দিলি, সজনে পাশানি। অসজনে মরে যাব আমি, ও পাখি মরে যাব আমি।
তুই ভাইয়ের দুশমন, আমি ছিলি কি দুশমন, ওকে বলে গেল আমাকে, ওকে বলে গেল আমাকে, ওকে ভাগের দুশমন, আমি ছিলি কি দুশমন, ওকে বলে গেল আমাকে, ওকে বলে গেল আমাকে। তোর প্রেমে পাগল সারা হয়েছিল ছাগল, এই ছাগল গরু দেখেছে ভালোবাসে সে ছাগল আসতো ছাগল, ওরে তোর প্রেমে পাগল। আর এই শয়তানটা হলো একটা হলো আসতো ছাগল। ষোলো মাসানি ও সজনী মরে যাব ও পাখি মরে যাব আমি, এত বেলাতে তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি, এত বেলাতে তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি, কাছে থেকে হামকে দূরে থেকে দিবি চলে দেহ বাঁচানি। ও সজনী মরে যাব আমি, ও পাখি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাখি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাখি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাখি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাখি মরে যাব আমি। তুই আমার জীবনে এত বড় সর্বনাশ করেছিস, তোর মতো বিশ্বাসঘাতককে তোকে আমি কত কাছে রেখেছিলাম, সুযোগ সুবিধে তোর বন্ধুর ভালোবাসাকে তুই কেড়ে নিয়েছিস, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই পৃথিবীর কোনো জীবন চলে গেলে তাহলে আমি শান্তি পাবো।
এমন জায়গায় মারবো শালা অপারেশন হবে না। তুমি আবার বেঁচে থেকে কি করবে? তুমি শেষ। যাও ঘুমাই পড়ো। তালিয়া তালিয়া, আহা হা হা, হয়ে গেছে।